ভোলায় বিজয় দিবসের অনুষ্ঠানে বিএনপি জামায়াতের সংঘর্ষ, আহত বিশ। ভোলায় মহান বিজয় দিবসের অনুষ্ঠানে যে ঘটনা ঘটেছে তা শুধু একটি রাজনৈতিক সংঘর্ষ নয়, এটি জাতির এক গৌরবময় দিনের মর্যাদায় গভীর আঘাত। ভোলার দৌলতখান উপজেলায় বিজয় দিবস উপলক্ষে আয়োজিত সরকারি অনুষ্ঠানে BNP ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার সকাল সাড়ে নটার দিকে দৌলতখান উপজেলা স্টেডিয়ামে এই সংঘর্ষ শুরু হয়। মুহূর্তের মধ্যেই আলোচনা সভার পরিবেশ বদলে যায় আতঙ্ক আর বিশৃঙ্খলায়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্যসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সবার জন্য নির্ধারিত আসন থাকলেও বসার বিষয়টি নিয়েই উত্তেজনার সূত্রপাত হয়। নির্ধারিত আসনে জামায়াতে ইসলামীর উপজেলা আমির ও সেক্রেটারি বসার পর কিছুক্ষণ পর সেখানে উপস্থিত BNP নেতাকর্মীরা আপত্তি তোলেন। এক পর্যায়ে রাজাকার শব্দকে কেন্দ্র করে শুরু হয় তীব্র বাগবিতণ্ডা। বাগবিতণ্ডা দ্রুত রূপ নেয় হাতাহাতিতে। এরপর চেয়ার ছোড়াছুড়ি শুরু হলে পুরো স্টেডিয়াম জুড়ে ছড়িয়ে পড়ে ভয়াবহ সংঘর্ষ। মানুষ দিকবিদিক ছুটতে থাকে। অনুষ্ঠান পরিণত হয় রণক্ষেত্রে। এতে দুই পক্ষের অন্তত বিশ জন নেতাকর্মী আহত হন। গুরুতর আহত দুজনকে দৌলতখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, পূর্ব পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন নীরব ছিল। অন্যদিকে BNP বলছে, এটি বসার জায়গা নিয়ে ভুল বোঝাবুঝির ফল, যার পেছনে রাজনৈতিক উদ্দেশ্যে দায় চাপানো হচ্ছে। ঘটনার বিষয়ে দৌলতখান থানার ওসি জানিয়েছেন, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে প্রশ্ন থেকেই যায়, যে বিজয় দিবস বাঙালির ঐক্য আর আত্মত্যাগের প্রতীক, সেই দিনে এমন সংঘর্ষ কি আমাদের রাজনীতির ব্যর্থতার নগ্ন চিত্র নয়? একটি গৌরবের দিন রক্তাক্ত হয়ে গেল বিভাজনের আগুনে, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে ভোলার।